আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের একটা স্কুলের টেস্ট পরীক্ষার হুবহু প্রশ্ন দেখাচ্ছি, যাতে করে তোমরা বুঝতে পারো কী টাইপের প্রশ্ন আসবে এবং কঠিন নাকি সহজ হবে প্রশ্ন এবছর টেস্ট পরীক্ষার, ঠিক আছে? আচ্ছা, অনেকেই আমাদেরকে হচ্ছে বলো এবং আমাদেরকে হচ্ছে টেস্ট পরীক্ষায় কীরকম প্রশ্ন, কঠিন নাকি সহজ এ ব্যাপারে অনেকেই বলো, যে জন্য হচ্ছে ভিডিওটি তৈরি করা। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের টেস্ট এক্সামিনেশন অর্থাৎ দু হাজার পঁচিশ ক্লাস টেন, ঠিক আছে? সাবজেক্ট ইংলিশ সেকেন্ড পেপারটা দেখাচ্ছি, তো অন্যান্য পেপারও দেখাবো, ঠিক আছে? তো এখানে তোমাদের দেখো যে গ্রামার অংশটা রয়েছে, এখানে খুব ইজি প্রশ্নগুলো অর্থাৎ ব্ল্যাঙ্কসগুলো দেওয়া আছে, এখানে খুব সহজ, ঠিক আছে? এবং দুই নঙে যেটি রয়েছে এটা কিন্তু খুবই সহজ, এখানে কিন্তু খুব বেশি একটা কিন্তু কঠিন না, ঠিক আছে? এগুলো কিন্তু তোমরা অর্থাৎ গাইডের মধ্যে কিন্তু খুঁজলে কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটি বিষয় রয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা একটু আমরা একটু ব্যাক করি। যা হোক, ইতিমধ্যে অনেকে অবগত আছো যে এসএসসি দু হাজার ছাব্বিশের মানে হচ্ছে তোমরা যারা দশম শ্রেণীতে টেস্ট পরীক্ষা দিতেছ, তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো তুমি হচ্ছে এমসিকিউ এবং হচ্ছে সিকিউ প্রশ্ন উত্তর সহ পাবা। আর যাদের হচ্ছে টেস্ট পরীক্ষার কিছু কিছু লাগবে, ঠিক আছে, অর্থাৎ তারাও কিন্তু এখানে যোগাযোগ করতে পারো। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো অল সাবজেক্ট মাত্র হচ্ছে দুশো টাকা, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে হচ্ছে নক করবে, আর হচ্ছে পেমেন্ট করতে হবে বিকাশ বা নগদ নাম্বার এটাই, ঠিক আছে? যারা নিতে চাও আর কি সাজেশন, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা বাকি অংশগুলো দেখি। এখানে হচ্ছে দুই নং রয়েছে, দুই নংয়ে যেটা রয়েছে মেক ফাইভ সেন্টেন্স, যেটা ইউজিং পার্টস অফ সেন্টেন্স যেটা করতে হয়, ঠিক আছে? পাঁচটা করতে পারলে পাঁচ নাম্বার। এরপর হচ্ছে তোমাদের এখানে তিন নংয়ে রয়েছে complete the following text with right form verb রয়েছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ রাইট ফর্ম ভার্ব কী হবে, এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে রাইট ফর্ম ভার্ব করতে হবে এখানে। তারপর চার নংয়ে রয়েছে তোমাদের কি রয়েছে, চেঞ্জ the sentence, অর্থাৎ সেন্টেন্স বা বাক্যগুলো পরিবর্তন করতে হবে। ইন্টারোগেটিভ থাকবে, এটা হচ্ছে তোমাকে কী করতে হবে আর কি, অ্যাসার্টিভ এটা করতে হবে, এক্সক্লেমেটরি, ঠিক আছে? এখানে দেওয়া আছে কী করতে হবে। তো যা হোক, আর এই প্রশ্নের বাকি অংশগুলো যদি পেতে চাও, যে আমাদের যে সাজেশন তোমরা যদি ক্রয় করো বা হচ্ছে এই করো বা অন্যান্য সাবজেক্টে চাও, তাহলে আমাদের যে নাম্বারটি দেখালাম একটু আগে, ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো যারা নিতে চাও ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? পেমেন্ট করবা, পেমেন্ট করে লাস্ট নাম্বারটুকু বলবা যে এত নাম্বার থেকে পেমেন্ট করেছি, দেন হচ্ছে তোমাদেরকে হচ্ছে সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে এবং এই প্রশ্নের বাকি অংশগুলো দেওয়া দেওয়া হবে। Thank you.